দেখেন, আমি একজন আইনের ছাত্র এবং আইনজীবী। আমি যখন দেখলাম যে গভর্নমেন্টের এই পট পরিবর্তনের কারণে পরবর্তীতে অনেক আসামি গ্রেপ্তার করা হয়েছে এবং সাবেক মন্ত্রী, এমপি এবং আইজিপি সহ ভিভিআইপিদেরকে, এবং তখন আইনি প্রোটেকশন দেওয়ার জন্য এবং কেউ এগিয়ে আসে নাই, তখন একজন আইনজীবী হিসাবে আমি মনে করেছি যে একজন আসামির ডিফেন্স নেওয়া এবং তার পক্ষে আইনি লড়াই করা এবং একজন আইনজীবীর নৈতিক দায়িত্ব কর্তব্য, এবং বাংলাদেশের সংবিধানে প্রতিটা নাগরিকই আইনি অধিকার পাওয়ার তার হিউম্যান রাইটস, সেই প্রেরণা থেকেই আমি এই ক্লান্তি লগ্নে আমি আসামিদেরকে সর্বোচ্চ আইনি সহায়তা দিয়ে যাচ্ছি। এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমি সত্তর জন ভিভিআইপিদেরকে আনানো হয়েছে বিজ্ঞ আদালতে। আমি প্রায় ষাট জনের আমি আইনজীবী হিসাবে নিয়োগপ্রাপ্ত হই এবং আইনি সহায়তা দিয়ে যাচ্ছি। এবং আমি মনে করেছি যে তাদের আইনি সহায়তা দেওয়া সাংবিধানিক যে অধিকার রয়েছে এবং সাংবিধানিকভাবে তাদের যে আইনি সহায়তা পাওয়ার যে নিশ্চয়তা রয়েছে সেটা বিধান করা একজন আইনজীবী হিসেবে আমি মনে করেছি। ইতিমধ্যে আপনারা জানেন যে আমি যাদেরকে এই আইনি সহায়তা দিয়েছি তারা বাংলাদেশের মন্ত্রী, এমপি ছিলেন, মধ্যে সাবেক মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক এবং ডাক্তার দীপু, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার দীপুমণি এবং সাবেক আইসিডি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এবং সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি এবং সাবেক বাণিজ্য আপনার নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খাঁ, সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক উপদেষ্টা তৌফিক এলাহি এবং সাবেক মৎস্য ও পানি সম্পদ মন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ, সাবেক শিল্পমন্ত্রী ও বেসরকারি বিমান পরিবহন কর্নেল ফারুক খান এবং সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক এবং সাবেক এমপি এমপি ডক্টর সোবহান গোলাম এবং সাবেক আইজিপি শহীদুল হক, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল মামুন, সাবেক পুলিশ কমিশনার আসাদুজ্জামান খান মিয়া এবং সাবেক পুলিশ কর্মকর্তা কাফি এবং সাবেক যাত্রাবাড়ি থানার ওসি মাজাহার এবং আবুল হাসান সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক তানভীর আহমেদ সৈকত সহ এবং সাংবাদিক মুজাম্মেল বাবু এবং ফারজানা রূপা এবং বিশিষ্ট সাংবাদিক শাকিল আহমেদ সহ প্রায় আমি ষাট জনের আইনজীবী হিসাবে আমি আইনি লড়াই লড়ে যাচ্ছি। বিজ্ঞ আদালতে আমরা আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে একজন আইনজীবীর ডিফেন্স নেওয়া এবং তার পক্ষে কথা বলা এবং তার আইনগত যে সহায়তা দেওয়া সেটা আমাদের সংবিধানে রয়েছে এবং কনস্টিটিউশনে আছে। যদি আমরা যদি আমরা আইনি সহায়তা একজন আসামি না পাই এবং আমরা আইনজীবী হিসেবে দিতে না পারি, তাহলে সেটা সংবিধান লঙ্ঘন হবে এবং মানবাধিকার লঙ্ঘন হবে এবং কনস্টিটিউশনের যে স্পষ্ট ধার ব্যাখ্যাগুলি আছে সে থেকে আমরা দূরে চলে যাব। এবং সেই সুবাদেই আমি এই গত প্রায় তিন মাস যাবৎ এই আসামিদেরকে আইনি সহায়তা দিয়ে দিয়ে যাচ্ছি এবং তাদের আমাদের মনে করছে যে আইন হচ্ছে মানুষের আস্থা এবং বিশ্বাসের জায়গা। এইখানে মানুষের একটা আসামির সর্বশেষ আশ্রয়স্থল হচ্ছে আদালত এবং সে ন্যায় বিচার পাওয়ার অধিকারও রয়েছে বিজ্ঞ আদালতে। তার পরবর্তীতে ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে কে অপরাধী কে নির্দোষ, সেটা বিজ্ঞ আদালতের এখতিয়ার রয়েছে। কিন্তু তার পূর্ব পর্যন্ত আমরা আইনি সহায়তা দেওয়ার জন্য, তার আইনি সহায়তা পাওয়ার জন্য এবং সাংবিধানিক যে অধিকারগুলি আছে সেই অধিকারগুলো রক্ষা করার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি। এবং সেই অনুপ্রেরণা থেকেই আমি আইনজীবী হিসাবে এবং সকল আসামিদেরই প্রায় সকল আসামিদেরকে আমি আইনি সহায়তা দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাব। এতে অনেক বাধা বিপত্তিরও সম্মুখীন হয়েছি এবং আমাদের আমার উপর আক্রমণ করা হয়েছে, আপনার মিডিয়ার মাধ্যমে দেখেছেন। কিন্তু তারপরে আমরা এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না হয় ভবিষ্যতে সেগুলি আমরা বলবো যে বিজ্ঞ আদালতের পরিবেশ রক্ষা করা সকলের দায়িত্ব এবং বার কাউন্সিলের যে রুলস, এই রুলস যদি আমরা সকল আইনজীবী ফলো করি তাহলে আইনের প্রতি আইন আদালত আইনজীবী আমরা সকলে সমন্বয় সমন্বিতভাবে যদি কাজ করি তাহলে আইন আদালতের প্রতি মানুষের আস্থা বিশ্বাস আরও বাড়বে এবং এমন কোনো কাজ করা যাবে না যাতে আইন আদালতের প্রতি মানুষের আস্থা বিশ্বাস কমে যায় এবং আদালতের প্রতি মানুষের একটা বিরূপ ধারণা সৃষ্টি হয়, একটা নেগেটিভ মেসেজ যায়। তা আমরা আশা করব একজন আইনের ছাত্র হিসেবে, আইনজীবী হিসাবে যে সকলেই বার কাউন্সিলের রুল সহ এখানে আইনজীবী, বিচারক এবং যারা সংশ্লিষ্ট আছেন তারা সকলেই দায়িত্বশীল ভূমিকা পালন করবে। দেখেন, আওয়ামী লীগের যখন দীর্ঘ ষোলো বছর শাসন করেছে, যেটা সেখানে আমি কারণ আওয়ামী মনা লোক এবং সাবেক ছাত্রলীগের সাথে আমরা জড়িত ছিলাম এবং আওয়ামী পলিটিক্সের সাথে আমরা জড়িত। আমার বাবা একজন ফ্রিডম ফাইটার, ফ্রিডম ফাইটার, দেশের জন্য জাতির জন্য উনি যুদ্ধ করেছেন এবং সেই প্রেরণা থেকে আমাকে আইনজীবী করা হয় আমার মার প্রেরণাতে। তখন আমি আইনজীবী হয়েছি এবং সে সরকারের সময় আমি পিপি বা কোনো পোস্ট পজিশনে না থাকলেও আমি মনে করেছি যে একজন আওয়ামী পরিবারের সদস্য হিসাবে এবং একজন আইনজীবী হিসাবে এবং যে আসামিদেরকে ডিফেন্স দেওয়ার জন্য এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য এবং আইনি সহায়তা দেওয়ার জন্য এবং তার যে অধিকার, সাংবিধানিক অধিকার, এবং সেই অধিকারটা রক্ষা করার জন্য এবং একজন আসামির যে হিউম্যান রাইটস সেটাও রক্ষা করার জন্য আমরা চেষ্টা করেছি এবং এবং চেষ্টা করে যাব। আওয়ামী লীগ সরকারের সময় যে অনেক পিপি ছিলেন, যারা প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলেন, তারা আমাদের সিনিয়র শ্রদ্ধেয় লোক যেটা আছে, তাদেরও দেখা গেছে হয়েছে কি অনেকেরই মামলা আছে, আপনারা জানেন, এবং অনেকেই এই মামলার কারণে তারা বিজ্ঞ আদালতে আসতেছেন না এবং এবং আবার অনেকে আসার চেষ্টাও করতেছেন, অনেকে আসছেনও, কিন্তু কিন্তু অনেক সময় দেখা গেছে কি যে বিভিন্ন কারণে বা বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানোর জন্যই সম্ভব, এই কারণেই ওনারা আসতেছেন না। আমরা আশা করব তারাও আসবেন এবং সিনিয়রদের যে পরামর্শ বা তাদের যেই ইয়েতে অভিজ্ঞতা সেটা কাজে লাগিয়ে আমার মনে হয় যে আমরা আরও সামনে এগোতে পারবো এবং আসামিদেরকে আরও ডিফেন্স দিতে পারবো। দেখেন, আইনজীবী যারা আছেন বা সিনিয়র আছেন তাদের সাথে অনেকের সাথে আমাদের কথা হয়েছে এবং অনেকেই আমাকে ফোনে ফোন দিয়েছেন এবং সহযোগিতা করেছেন বা আশ্বস্ত করেছেন এবং সার্বিক সহযোগিতা করারও আশ্বাস দিয়েছেন। না, আমি সর্বপ্রথম একজন আইনের ছাত্র হিসাবে এবং আইনজীবী হিসাবে এবং আমি আওয়ামী পন্থী হিসাবে এবং আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে, মানে আমি একজন আইনের ছাত্র হিসেবে, আইনজীবী হিসাবে এবং স্বপ্রণোদিতভাবেই আমি আসামিদেরকে ডিফেন্স দেওয়ার সর্বপ্রথম আমি উদ্যোগ গ্রহণ করি এবং সে থেকেই আমি দিয়ে আসছি। পরবর্তীতে আমার সংগঠনের যারা আছে, যে নিজের উদ্যোগে একজন আইনের ছাত্র হিসেবে, আইনজীবী হিসাবে এবং যে মানে মানুষের যে মৌলিক অধিকারের মধ্যে আইনের যে অধিকারটা, সেই অধিকারের চেতনা থেকেই আমি তাদের সকল আসামিদেরকে আইনি ডিফেন্স দেওয়ার জন্য স্বপ্রণোদিতভাবে উদ্যোগ নিয়েছি। পরবর্তীতে আমাকে আমাদের সাবেক যে সিনিয়র নেতৃবৃন্দ আছে আমাকে সহযোগিতা করেছেন বা আশ্বস্ত করেছেন এবং আমাকে ধন্যবাদ জানিয়েছেন, সেইভাবেই আমি কাজ করে আসছি।